তো ফাইনালি পৌঁছে গেছি। খুব সাবধানে পা দিতে হবে, মিডিলটা পুরো ফাঁকা ব্রিজের, একটু সাবধানে এসো, তোমাকে সাবধানে আসতে বলবো। মিডিলটা পুরো ফাঁকা। আর এটা হচ্ছে রেলের পাতি, ব্রিজ চলে। এভরিওয়ান, আমি একটা বিশেষ জায়গাতে এসেছি, নশিপুর রেল ব্রিজ আমার পিছনে দেখতে পাচ্ছেন। নশিপুর রেল ব্রিজ মুর্শিদাবাদের জন্য একটা বিরাট ব্যাপার, এই মুর্শিদাবাদবাসীর জন্যে খুব আনন্দের বিষয়। এই ব্রিজটা চালু হয়ে গেছে। চলো ওই ব্রিজটাতে আমরা এখন উঠবো আর তোমাদেরকে দেখাবো। এই ব্রিজের ওপর দিয়ে নর্থ বেঙ্গলের ট্রেনগুলো যাবে, ঠিক আছে? একদম মুর্শিদাবাদ জংশন, যেটা মুর্শিদাবাদ স্টেশন ছিল, সেটা মুর্শিদাবাদ জংশন হয়েছে এখন। এই মুর্শিদাবাদ থেকে ডিরেক্ট চলে যাওয়া যাবে বিভিন্ন নর্থ বেঙ্গলে, আপনার বিভিন্ন জায়গায় চলে যাওয়া হবে। দারুণ লাগছে, দেখো সিনটা একটু দেখো। বাপরে, হেলে যাচ্ছি তাই মনে হচ্ছে তো। লাইনটা অনেক উঁচু, আমরা রেল লাইনের ওপরে উঠেছি, মনে হচ্ছে যে পাহাড়ের ওপরে উঠেছি। ভাগীরথী নদীর কারণে মুর্শিদাবাদ আজিমগঞ্জ আলাদা দুটি লাইন ছিল, এই ব্রিজের কারণেই এই ভিন্ন দুটি লাইন একত্রিত হয়েছে। রেল লাইনে উঠে দেখা যাচ্ছে ওই যে দূরে কাঠগোলা বাগান বাড়ি, আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য রেল লাইনের ওপর থেকে দেখতে বেশ ভালোই লাগছে। আর সামনেই ওই ভাগীরথী নদী, আর নদীর ওপর দিয়ে ব্রিজ। আমরা ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। ব্রিজের নিচে ভাগীরথী নদী। ভাগীরথী নদী ব্রিজের ওপর থেকে কেমন লাগে দেখাবো তোমাদেরকে। এই মুর্শিদাবাদ, সত্যি কথা বলতে গেলে এই মুর্শিদাবাদ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আমরা ইতিহাস ঘাটলে তিনটা যুগ পাই। তিনটা যুগের মধ্যে তিন যুগই রাজধানী ছিল মুর্শিদাবাদ। রাজধানী না বলল, রাজধানী ঠিক নয়, মানে রাজাদের বসবাসই ছিল এই মুর্শিদাবাদে। তো তখন থেকেই মুর্শিদাবাদ বিখ্যাত। আমরা হয়তো যোগ্য প্রতিনিধি তৈরি করতে পারি না, মুর্শিদাবাদকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই যে এই যে এত মুর্শিদাবাদে এত রাজা বসবাস করতেও আমরা যদি 600 খ্রিস্টাব্দে যাই তাহলে কর্ণ সুবর্ণতে রাজা শশাঙ্কর ঘাঁটি করেছিলেন। তারপরে যদি আসি পাল যুগ, সেন যুগ, এগুলোতেও যদি দেখি তাহলে সেই বলো না বহরমপুরের দিকে কি জায়গাটার নাম ভুলে গেলাম, সাগরদিঘি, সাগরদিঘিতে কিছু স্মৃতি পাওয়া যায়। তারপরে আজ পর্যন্ত আধুনিক যুগ যেটা, সেটাতে দেখতে পাওয়া যায় তোমার নবাব সিরাজ উদ্দৌলার ঘাঁটি হচ্ছে এই মুর্শিদাবাদ। মীরজাফর আলীর খানের ঘাঁটি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের নামই হয়েছে মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে, সেও এখানেই বসবাস করেছে। তো আজকে দুঃখের বিষয়, আজ মুর্শিদাবাদে রাজমিস্ত্রি লেবার আর মেয়েদের বিড়ি বাঁধা শ্রমিক, বাদবাকি একটা অরিজিৎ সিং ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যায় না। তো ফাইনালি পৌঁছে গেছি। খুব সাবধানে পা দিতে হবে, মিডিলটা পুরো ফাঁকা ব্রিজের, একটু সাবধানে এসো, তোমাকে সাবধানে আসতে বলবো। মিডিলটা পুরো ফাঁকা। আর এটা হচ্ছে রেলের পাতি, ব্রিজ চলে গেছে ওই পারে। এবার ওই একটু গঙ্গাটা এখান থেকে দেখাবো তোমাদেরকে, এসো সাবধানে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একদম সুন্দর একটা বিকেলে এখানে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাই যেতে পারে। ব্রিজটা একদম কোল দিয়ে দেখাও।